আজ থেকে প্রায় 500 বছর আগে ভগবান শ্রী চৈতন্য মহাপ্রভু এই ধরাধামে আবির্ভূত হয়ে আমাদের মতো এই কলি পতিত জীবদের জন্য দিয়ে গেলেন। হরে কৃষ্ণ। অনন্তকোটি বৈষ্ণব বৈষ্ণবীর চরণে সশ্রদ্ধ প্রণতি নিবেদন করে, আমার পরম আরাধ্য শ্রীল গুরু মহারাজের চরণে সশ্রদ্ধ প্রণতি নিবেদন করে আমি আজকের ভিডিও শুরু করছি। আজকের ভিডিওতে আমার আলোচ্য বিষয় হলো চার যুগ, সত্য, ত্রেতা, দ্বাপর, কলি। এই চার যুগের মধ্যে কোন যুগে ভগবানকে খুব সহজেই প্রাপ্ত হওয়া যায় জানতে হলে প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটা দেখবেন, কেউ স্কিপ করে যাবেন না। আশা করি আপনাদের ভালো লাগবে। তো এ সম্বন্ধে বলার কোনো যোগ্যতা আমার নেই, স্বাস্থ্য সম্বন্ধে কোনো জ্ঞান আমার নেই। আমি শুধুমাত্র সাধুগুরু বৈষ্ণবের মুখ থেকে যেটুকু শ্রবণ করে উপলব্ধি করতে পেরেছি সেটুকু আপনাদের সামনে বলার চেষ্টা করব। ভুল ত্রুটি হলে অবশ্যই নিজ গুণে আমাকে ক্ষমা করবেন। তো চলুন শুরু করি। তো প্রথমেই আসি সত্যযুগ। সত্যযুগে কি ভগবানকে পাওয়া সহজ ছিল নাকি খুব কঠিন ছিল? তো শাস্ত্র মতে সত্যযুগে মানুষের আয়ু ছিল 1 লক্ষ বছর। তখন মানুষের আয়ু অনেক বেশি ছিল, কিন্তু ভগবানকে পাওয়ার পন্থা অনেক কঠিন ছিল। কেন জানেন? সত্যযুগে ধ্যানের মাধ্যমে ভগবানকে সন্তুষ্ট করতে হতো, ভগবানকে পেতে হতো। তখনকার দিনে সত্যযুগে মুনি ঋষিরা বছরের পর বছর 10,000, 20,000, 30,000 বছর ধরে ধ্যান করতেন। তো কত কঠিন, বনে জঙ্গলে ফাঁকা নির্জন স্থানে গিয়ে 10,000, 20,000 বছর ধরে ধ্যান করা, তারপর ভগবানকে তারা লাভ করতে পারতেন। তো সত্যযুগের পরে এলো ত্রেতা যুগ। ত্রেতা যুগে মানুষের আয়ু একটু কমে গেল, হয়ে গেল 10,000 বছর। তাহলে সত্যযুগে ছিল 1 লক্ষ বছর, আর ত্রেতা যুগে এসে হয়ে গেল একটা শূন্য বাদ দিলে কত হচ্ছে? 10,000 বছর। মানুষের আয়ু যেমন একটু কমে গেল, ভগবানেরকে পাওয়ার পন্থাও কিন্তু ভগবান একটু সহজ করে দিল। ত্রেতা যুগে মাধ্যম ছিল যজ্ঞ। তো সেটা যদিও খুব কঠিন, কিন্তু ধ্যানের তুলনায় একটু সহজ।
তখন মুনি ঋষিরা যজ্ঞের মাধ্যমে ভগবানকে সন্তুষ্ট করার চেষ্টা করতেন। তাহলে সত্যযুগ গেল, ত্রেতা যুগ গেল, এবার আসছে দ্বাপর যুগ। দ্বাপর যুগে মানুষের আয়ু আরও কমে গেল, কমে হয়ে গেল 1000 বছর। তাহলে দেখুন একে একে কেমন কমে আসছে। যেমন মানুষের আয়ু কমে আসছে, ভগবান সেরকম ভগবানকে পাওয়ার পন্থাও কিন্তু সহজ করে দিচ্ছে একটু একটু করে। সত্যযুগে 10,000 বছর, সরি সত্যযুগে 1 লক্ষ বছর, সেখান থেকে একটা শূন্য বাদ দিলে ত্রেতা যুগে হচ্ছে 10,000 বছর। ত্রেতা যুগে আবার একটা শূন্য বাদ দিলে দ্বাপর যুগে হচ্ছে সেটা 1000 বছর। সত্য যুগে ছিল কি ধ্যান, ধ্যান খুব কঠিন। তারপর ত্রেতা যুগে কি হলো? যজ্ঞ। এবার আসছে দ্বাপর যুগ। দ্বাপর যুগে ভগবানকে পাওয়ার পন্থা ছিল পূজা অর্চনা। তখন ভগবান বিষ্ণুর পূজার মাধ্যমে ভগবানকে সন্তুষ্ট করা হতো। তাহলে দ্বাপর যুগে পূজা অর্চনা অনেকটাই সহজ, ধ্যান যজ্ঞের তুলনায় পূজা অর্চনা, ভগবানের সেবা, এগুলো কিন্তু অনেকটাই সহজ। তাহলে মানুষ তখন পূজা অর্চনার মাধ্যমে ভগবানকে সন্তুষ্ট করতেন এবং ভগবানকে প্রাপ্ত হতেন। এবার আসছে সেই কলহের যুগ, যে যুগে আমাদের মতো পতিত জীবরা রয়েছি, সেই যুগ হলো কলিযুগ। কলিযুগে মানুষের আয়ু আরও কমে গেল। কত হলো? দ্বাপরের একটা শূন্য গেলে কত হয়? 100 বছর। তাহলে দ্বাপরে ছিল 1000, কলিতে হয়ে গেল 100 বছর। বর্তমানে সেটাও আবার কমে গিয়ে হয়ে গেছে 70-80 বছর। গড় আয়ু যদি 70 থেকে 80 বছর হয়, এই কলিযুগের মানুষ খুবই ব্যস্ত। এই কলিযুগে মানুষের ভগবানের সেবা করার কোনো সময় নেই মানুষের। মানুষ খুব ব্যস্ত, মানুষ নানা কাজে মেতে আছে। সংসার, ঝুট ঝামেলা প্রত্যেকটা মানুষের লেগে আছে, রোগ জ্বালা।
তাহলে মানুষ ভগবানের সেবা কখন করবে? কলিযুগে মানুষের মন খুব চঞ্চল, তারা এক জায়গায় স্থায়ী হয়ে বসতেই পারে না। এই কলিযুগের এটাই মাহাত্ম্য। কলিযুগের মানুষ স্থির নয়, কলিযুগের মানুষ খুবই চঞ্চল। তাহলে এর মধ্যে মানুষ কিভাবে ভগবানকে পেতে পারে? তাহলে কলিযুগের এই পতিত জীবরা কি উদ্ধার হবে না? এই 84 লক্ষ জন্ম মৃত্যু চক্রাকারে কি কলিযুগের মানুষ ঘুরতেই থাকবে, ভ্রমণ করতেই থাকবে 84 লক্ষ জনই? না, তার জন্য ভগবান এই কলিযুগে ভগবানকে পাওয়ার পন্থা আরও সহজ করে দিলেন আমাদের মতো পতিত জীবদেরকে উদ্ধার করার জন্য। আজ থেকে প্রায় 500 বছর আগে ভগবান শ্রী চৈতন্য মহাপ্রভু এই ধরাধামে আবির্ভূত হয়ে আমাদের মতো এই কলি পতিত জীবদের জন্য দিয়ে গেলেন হরিনাম মহামন্ত্র, 16 নাম 32 অক্ষরের সেই হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে, এই মহামন্ত্র। এই মহামন্ত্র উচ্চারণের মাধ্যমে আমরা ভগবানকে খুব সহজেই পেতে পারি। তাহলে বুঝুন সেই সত্যযুগ থেকে কলিযুগ কতটা সহজ হয়ে গেল ভগবানকে পাওয়ার পন্থা। সত্যযুগে ছিল ধ্যান, ত্রেতা যুগে হলো যজ্ঞ, দ্বাপর যুগে হলো পূজা অর্চনা। কলিতে আর কিছুই নয়, ধ্যান করতে হবে না, যজ্ঞও করতে হবে না, পূজা অর্চনাও যদি সময় না হয় করতে হবে না, মুখে শুধু হরে হরে কৃষ্ণ মহামন্ত্র উচ্চারণ করতে হবে। তাহলে কি প্রশ্ন আসে, তাহলে কি সবসময় ঘুরতে ফিরতেই হরে কৃষ্ণ মহামন্ত্র জপ করব? না, যখন কাজ করছেন, ব্যস্ত থাকছেন, তখন মুখে হরে কৃষ্ণ মহামন্ত্র বললেন, মনে মনে বললেন। যখন এবার বাড়িতে থাকছেন, সময় পাচ্ছেন, তখন হয়তো বসে মালায় এক মালা জপ করলেন বা হাতের কর গুনে জপ করলেন। আর একটা প্রশ্ন আসে, তাহলে কি কলিযুগে মানুষ পূজা অর্চনা করে না? দ্বাপর যুগে তো পূজা অর্চনা ছিল, তাহলে কলিযুগে মানুষ পূজা অর্চনা ভগবানের সেবা করবে না, খালি জপ করবে? না, সেটা তো আলাদা বিষয়। ভগবানের সেবা আমি যত করব, ভগবানকে যত সন্তুষ্ট করতে পারবো, তত আমার মঙ্গল, আমি ভগবানের আরও কাছে যেতে পারবো। আমি যত বেশি ভগবানের সেবা করব, তত বেশি আমি ভগবানের কাছে যেতে পারবো, ভগবানের তত প্রিয় পাত্র হব। এই ধরুন আমার ভিডিওটা হয়তো আজকে একটু বড় হয়ে যাবে, আপনারা কেউ স্কিপ করবেন না।
তো চলুন বলি। এই ধরুন একজন পিতার হয়তো দুটি ছেলে, একটি ছেলে বকে গেছে, মানে বাবার কোনো কথা শোনে না, অন্যায় কাজ করে, নানা রকম নেশা করে, সেটা বাবার একদম পছন্দ নয়। আরেকটি ছেলে আছে যে খুব বাবার অনুগত, সে বাবার কথা শুনে চলে, বাবা যা বলে তাই শোনে, বাবার সেবা করে, বাবার যা প্রয়োজন বাবাকে এনে দেয়। আচ্ছা বলুন তো, তাহলে বাবা কোন ছেলেকে বেশি ভালোবাসবে? যে ছেলে পাপ কাজ করে, বাবার কথা শোনে না, সেই ছেলেকে, নাকি যে ছেলে বাবার কথা শুনে চলে সেই ছেলেকে? নিশ্চয়ই যে ছেলে বাবার কথা শোনে, বাবাকে সেবা করে, সেই ছেলেকে বেশি ভালোবাসবে। ঠিক সেরকম আমরা যত ভগবানের সেবা করতে পারবো, যত ভগবানের পূজা অর্চনা করতে পারবো, যত জপ করতে পারবো, তত আমরা ভগবানের আরও কাছে আসতে পারবো, ভগবানের আরও প্রিয় হতে পারবো। তাহলে ভগবানের প্রিয় হতে গেলে, ভগবানের কাছে আসতে গেলে, ভগবানকে সহজে প্রাপ্ত হতে গেলে অবশ্যই আমাদেরকে সকলকে হরে কৃষ্ণ মহামন্ত্র উচ্চারণ করতে হবে। তাহলে চলুন সবাই আরেকবার বলি, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।